সম্পূর্ণ 3D মডেলে করা আছে।
আচ্ছা
তো এটা যারা আপনারা অর্ডার করবেন একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে। কোনো ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, কারণ দেশে এখন প্রতারকে ভরে গেছে।
আচ্ছা, ঘুরে গেছে।
এখানে করা আছে হচ্ছে একটা লং মিররের ড্রেসিং টেবিল, যেটা কিন্তু ভাইয়া ভিতরেও স্পেস করা আছে পর্যাপ্ত পরিমাণে। সো অনায়াসে আপনারা অনেক কিছু এটাতে রাখতে পারবেন। এগুলো হচ্ছে মূলত এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, যেটা হচ্ছে আপনার গুণ পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের জন্য।
আচ্ছা,
আর যে লেকার পলিশটা করা আছে এটার জন্য আপনারা গ্যারান্টি পাবেন 10 বছর। যেটা এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ এটা মূলত কাঠ কালারের মধ্যে করা আছে।
এটা দেখবো তাই তো?
আপনারা যদি চান কালারটা চেঞ্জ করতে পারবেন কাঠের, এবং সেই সাথে আপনারা চাইলে এই গদির কালারটাও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ও দুই পাশে সেম ডিজাইন, দুইটা পাল্লা,
হ্যাঁ এই যে সেম ডিজাইন পাবেন। আর মিডল পার্টটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে কিন্তু হাফ আছে, আবার এখানে ড্রয়ার সিস্টেমও করা আছে।
ও হ্যাঙ্গার আছে। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে চমৎকার একটা 24 গোল্ডের নাকি 22 গোল্ডের?
হ্যাঁ ভাই, 22 ক্যারেট 24 ক্যারেট সবই আছে।
22 ক্যারেট। আচ্ছা, 22 ক্যারেটের একটা স্বর্ণের কি দেখাবো, বেডরুম সেট দেখাবো, তাও আবার একদম পানির দামে।
বেডরুম সেট দেখাবো একদম।
আচ্ছা, তো আজকে আমরা যেখানে অবস্থান করছি এই শপের নাম হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার।
এটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী শনিআখরা 24 ফুট জিয়া সরণি ব্রিজ।
আচ্ছা, আপনার এই ফার্নিচারগুলো কত বছর গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
আচ্ছা ভাইয়া, এগুলো হচ্ছে মূলত এমডিএফ বোর্ড দিয়ে তৈরি, যেটা হচ্ছে আপনার গুণ পোকার গ্যারান্টি পাবেন 20 বছরের জন্য। আর যে লেকার পলিশটা করা আছে এটার জন্য আপনারা গ্যারান্টি পাবেন 10 বছর, যেটা আমরা আমাদের নিজস্ব ক্যাশ মেমোতে লিখিতটা গ্যারান্টিটা লিখে দিব আর কি, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। দর্শক, আমি কিন্তু স্ক্রিনে যে নাম্বার দিয়ে রাখছি এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ওনাদেরকে পেয়ে যাবেন খুবই সহজে। আর অর্ডার করার ক্ষেত্রে কোনো টাকা অ্যাডভান্স করতে হয়?
না, আমাদের কোনো ফার্নিচার অর্ডার করার ক্ষেত্রে কোনো প্রকার অগ্রিম টাকা দিতে হবে না, কারণ দেশে এখন প্রতারকে ভরে গেছে, আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
আচ্ছা, ঘুরে গেছে, এই কারণে অর্ডার অ্যাডভান্স নিচ্ছে না, রাইট। আচ্ছা, তো যাই হোক, আজকে দুইটা বেডরুম সেট দেখাবো। প্রথমে দেখাবো এইটা, তাই তো?
জি
আচ্ছা, তো এটাতে কি কি থাকছে বলেন তো একটু আগে।
আচ্ছা, এটার একটু ডিটেলসটা আমি বলি। এটা যে খাট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ 3D মডেলে করা আছে।
জি, আচ্ছা,
তো এটা যারা আপনারা অর্ডার করবেন একটু হাতে সময় নিয়ে অর্ডার করবেন, হ্যাঁ।
ওকে,
আর এটা হচ্ছে লেকার পলিশ করা আছে, এমডিএফ বোর্ড দিয়ে তৈরি। খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, ওকে,
খাটের সাথে আপনারা ম্যাট্রেস, চাদর, বালিশ, কভার সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এটার সাথে খাটের সাথে একটা খাটের সাইড বক্স আছে, যেটা আপনার 2 ড্রয়ারে করা। এখানে আছে একটা ওয়ার্ডরোব, যেখানে আপনার 4টা ড্রয়ার এবং বিগ সাইজের একটা পাল্লা আছে।
হুম হুম, ওকে,
আর এখানে 3 পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন, যেখানে মিডল পার্টে মিরর করা। আপনারা চাইলে আমরা এই ডিজাইনটাই করে দিব, কোনো টাকা অ্যাড হবে না।
আচ্ছা আচ্ছা
এখানে করা আছে হচ্ছে একটা লং মিররের ড্রেসিং টেবিল, যেটা কিন্তু ভাইয়া ভিতরেও স্পেস করা আছে পর্যাপ্ত পরিমাণে। সো অনায়াসে আপনারা অনেক কিছু এটাতে রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর
আর এখানে আছে হচ্ছে আপনার 3 পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, এটাকে 2 পার্টে ভাগ করতে পারবেন। আর নিচে দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার।
ওকে,
এই হচ্ছে ওয়াল ক্যাবিনেট আর একটা ফুল বেডরুম প্যাকেজ।
আচ্ছা ঠিক আছে। তো এটা গ্যারান্টি থাকবে কত? 20 বছরের গ্যারান্টি থাকবে,
ভাই 20 বছরের গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি, আর 10 বছরের কালার গ্যারান্টি দিব।
কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। এটা রেগুলার প্রাইস ছিল 85,000 টাকা, সামনে ঈদ উপলক্ষে আমরা অফার দিয়েছি মাত্র 80,000 টাকা হলেই পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80,000 টাকা।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি আছে। জি, আরো একটা বেডরুম প্যাকেজ আছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, তারপর কোনটা দেখাবেন? ওকে দর্শক, অনেক অনেক কালেকশন রয়েছে, আপনারা অবশ্যই চলে আসবেন ওনাদের শপে।
এই ফাঁকে আপনাদের একটু ঠিকানাটা বলে দিবেন।
জি, আপনারা যারা আমাদের শোরুমে আসতে চান তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে হৃদয় লেকার ফার্নিচার, ঢাকা যাত্রাবাড়ী, শনিআখরা, 24 ফুট জিয়া সরণি ব্রিজে।
আচ্ছা ঠিক আছে, তো তারপর এটা দেখবো আমরা, তাই তো?
এটা হচ্ছে আরেকটা, হ্যাঁ, এটা মূলত কাঠ কালারের মধ্যে করা আছে। আপনারা যদি চান কালারটা চেঞ্জ করতে পারবেন কাঠের, এবং সেই সাথে আপনারা চাইলে এই গদির কালারটাও চেঞ্জ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
ডিজাইন সেম রেখে আপনারা কালার চেঞ্জ করতে পারবেন, অথবা আপনাদের নিজস্ব কোনো পছন্দের ডিজাইন থাকলে আমাদেরকে দিতে পারেন, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
ঠিক আছে, ওকে
আপনারা চাইলে বেডরুম সেট বাদ দিয়ে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্টও নিতে পারবেন।
ওকে, ঠিক আছে।
তো এটা হচ্ছে একটা ফুল বেডরুম প্যাকেজ, যেখানে আপনারা পাচ্ছেন 6 ফিট বাই 7 ফিটের একটা খাট, যেখানে হচ্ছে আপনারা সেমি বক্সের খাট পাচ্ছেন, সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ কভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
খাটের সাথে খাটের একটা সাইড বক্স থাকবে, সাইড বক্সটা ড্রয়ারের ভিতর, ওটার ভিতর রাখা আছে।
আচ্ছা, সাইড বক্সটা যদি এখানে নাই, ওয়ার্ডরোব ভিতরে ভিতরে রাখা আছে।
হ্যাঁ, এখানে হচ্ছে 3 পার্টের একটা আলমারি আছে।
আচ্ছা
আলমারিটা আমি আপনাদেরকে একটু মানে ভিতরেরটা ভালোভাবে দেখাই।
আচ্ছা
দুই পাশে আপনারা সেম ডিজাইন পাবেন।
আচ্ছা, দুই পাশে সেম ডিজাইন, দুইটা পাল্লা।
হ্যাঁ, এই যে সেম ডিজাইন পাবেন। আর মিডল পার্টটা আমি আপনাদেরকে একটু দেখাই। এটা হচ্ছে কিন্তু হাফ আছে, আবার এখানে ড্রয়ার সিস্টেমও করা আছে, দুইটা ড্রয়ার।
ও, হ্যাঙ্গার আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই হচ্ছে 3 পার্টের একটা আলমারি, যেগুলো হচ্ছে আপনারা দেখেন একদম অটোমেটিক্যালি লেগে গেছে।
আচ্ছা,
এখানে হচ্ছে 3 পার্টের একটা ওয়াল ক্যাবিনেট, এগুলো সব নতুন ডিজাইন। নিচে আপনার দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ড্রয়ার আছে।
হুম হুম, ওকে,
আর এখানে আছে হচ্ছে আপনার এই যে খুব সুন্দরভাবে লং মিররের একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা এই যে দেখেন চুড়ির হ্যাঙ্গারও করা আছে। আর এই হচ্ছে আপনার একটা ওয়ার্ড্রোব, যেটা হচ্ছে 4টা ড্রয়ার এবং একটা পাল্লা থাকবে।
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি আমরা। আচ্ছা,
এই হচ্ছে আমাদের ফুল বেডরুম প্যাকেজ, যেটা হচ্ছে আপনার সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ উড দিয়ে তৈরি আছে। আর কালারের জন্য আমি বলেছিলাম 10 বছরের গ্যারান্টি দিব এবং গুণ পোকার জন্য 20 বছরের গ্যারান্টি থাকবে।
20 বছরের গ্যারান্টি।
এক টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে না। যদি আমাদের এই বেডরুম সেটটি পছন্দ হয় আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এটার প্রাইস কত রাখবেন?
এইটার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 75,000 টাকা ফিক্সড, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আচ্ছা, মাত্র 75,000 টাকা।
হ্যাঁ,
তার মানে মাত্র 75,000 টাকা হলে আপনারা এটা নিতে পারবেন। আর যদি 80,000 টাকা হয় তাহলে ওই গোল্ডেন কালার এই 22 ক্যারেট স্বর্ণটা নিতে পারবেন ইনশাআল্লাহ।
তাহলে ওই গোল্ডেনটা নিতে পারবেন। জি।
তো স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।